বাবা মানে ছায়া, বাবা মানে নির্ভরতা, বাবা মানে নিঃস্বার্থ ভালোবাসা। আসলে বাবারাই নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে, কিন্তু সব সন্তানরা কি আদৌ বাবাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে? কতটুকুই বা যত্ন নেয় সেটা আদৌ প্রশ্নবিদ্ধ হাজারো পরিবারের কাছে, হাজারো সন্তানের কাছে। এটা হচ্ছে আমার বাবার কবর। জীবনে যদি একজন সত্যিকারের হিরো দেখি, সেটা কিন্তু আমার বাবা। আমি কাউকে আইডল মানি না, কাউকে অনুকরণ করি না, আমি আমার বাবার মতোই অনুকরণ করি। আমার বাবাকে যদি কেউ বলতো যে আপনার আট মেয়ে, এই কথাটা বললে আমার বাবার হাজার টাকা লস হয়ে যাইতো, কিন্তু ওই লোকটার সাথে ফিরেও তাকাইতো না। মায়ের সাথে যদি সন্তানের হয় নারীর টান, তাহলে বাবার সাথে সম্পর্কটা কিসের অবশ্যই কমেন্টস করে জানাবেন। বন্যায় বাবার কবর অনেক ক্ষতিগ্রস্ত হয়, যেটা আমি আপনাদেরকে অনেক ভিডিওতে দেখাইছিলাম। তো অনেকদিন পরে ভাবলাম যে কবরটা একটু ঠিকঠাক করে দেওয়া যাক, খুব মিস করতেছি বাবাকে। মনে হয় যে আসতে যাইতে বাবাকে দেখলে মনে হয় হাহাকার করে ওঠে। বাবা ভালোই বুঝছেন যে মেয়েরা হয়তো মসজিদ বাড়িতে গিয়ে একটু দেরিতে মানে কম দেখবে, এই জন্য বাবার অনুরোধে একদম আমাদের বাড়ির সামনে বাবার কবরটা দেওয়া হয়, যেন আসতে যাইতে বাবাকে দেখতে পাই। এই পাখিগুলাকে যদি আমি আপনাকে বলি, পাখিগুলা হাতে নেওয়াতে ছোট্ট একটা জায়গা তাদের বরাদ্দ, কিন্তু তাদের বাবা মা কত আগলে তাদেরকে খাবার দাবার দিয়ে রেখেছে। যখন আমি হাতে নিয়েছি, দুইটা পাখি আমাকে এত নাজেহাল অবস্থা করে ফেলছে, মনে হয় যে মানে ওরা যদি পারতো আমাকে উড়াই নিয়ে চলে যাইতো। দুপাশ দিয়ে হয়তো অনেক ব্যাটস বাহিরে সাউন্ড ছিল বিধায় আমি সাউন্ডটা অফ করে দিছি, এরকম আওয়াজ, এরকম লাপালাপি কি অবস্থা শুরু করছে। সব বাবা মাই সন্তানদেরকে এভাবে আগলে রাখার চেষ্টা করে।
কি আপনারা কি কোন আত্মীয়? ও মাই গড, জি আমরা আত্মীয়।
ডেয়ারিং বাসায় কথা চলেন।
কেমন আছেন? সিজন না, শীষ দিছে না তোমার?
হয়তো নিজে
ও শীষ আর কি কয়?
কত কথা।
বলা আঙ্গ বোরে বলা আজ ছোট তৈরি বলা সুমি।
ও মা ডাকেন না, ডাকেন না,
আবারই আবারই আর নাতিন দে বলা মারে আর নাতিরে বলা আবির এগিন বলা।
তোর না ডাকেন না, কন না।
মিঠু মিঠু আবিরে বলা আবিরে বলা মিঠু আবির মিঠু মিঠু রে আবিরে বলা আবিরে বলা।
আর কে নাই?
কি সুমি কই? সুমি কই?
মিঠু গো সালাম দাও।
আসলে পাখিটা আমাদেরকে প্রথমে দেখি শুধু বলতেছিল, আপনারা কি আত্মার আত্মীয়, আপনারা কি আত্মার আত্মীয়। মানে ব্যাপারটা হয়েছে কি, একটা পাখিকেও যদি লালন পালন করা হয়, ওই পাখিটাও কিন্তু মায়ায় পড়ে, ভালোবাসায় পড়ে। কিন্তু আমার সন্তানদের বাবা কতটুকু করছে সেটা অবশ্যই প্রশ্ন রইল। আর এই বাচ্চাটাও কিন্তু রৌদ্রের ভিতরে পরিবারের দায়িত্ব কাঁধে নিয়ে পরিবারের জন্য বসে আছে, যেন পরিবারের জন্য দুমুঠো ভাত, দুটো টাকা জোগাড় করতে পারে। তো এই ভালোবাসায় ভরে থাকুক। এবং কার কার বাবা বেঁচে আছেন সবাই আলহামদুলিল্লাহ বলবেন। বাবাদেরকে কে কে মিস করেন অবশ্যই কমেন্টস করবেন।